আপনার যদি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে, তাহলে আপনি কি করবেন? এই হাবরু মাবরু দিয়ে সাদা কাগজের মধ্যে আপনি লিখবেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই কোরআনের আয়াতটা লিখে যদি আপনি মাথার মধ্যে বেঁধে রাখেন, যেখানে ব্যথা ঠিক ওই সাইডে যদি লিখে বেঁধে রাখেন, তাহলে অতি অল্প সময়ের মধ্যেই আপনার মাথা ব্যথা চলে যাবে ইনশাআল্লাহ। আপনার গলার মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, গলায় ব্যথা হয়, গলা ফুলে যায়, এরকমটি যদি হঠাৎ করে হয়ে থাকে, তাহলে আপনি এই তদবিরটি করবেন, তাহলেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কি করবেন? ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, পবিত্র কোরআনের এই আয়াতটি সাতবার পাঠ করে সাতবার পাঠ করে গলার মধ্যে ফু দিবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ব্যথা কমে যাবে। আপনি ইয়া রাজ্জাকু বেশি বেশি করে পাঠ করতে থাকুন, হঠাৎ করে দেখবেন আপনার রিজিকের অভাব দূর হয়ে আপনি প্রচুর পরিমাণে ধনী হয়ে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ পাকের এই এই নামটির বরকতে। এই জন্য নিয়মটি হচ্ছে, এটা পড়ার আগে দশ বার দুরূদ পাঠ করবেন, দশ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তাহলে দেখবেন আপনার সমস্ত অভাব চলে গিয়েছে। প্রতিদিন দুই শতবার করে অথবা পাঁচ শতবার করে মাগরিব এবং ফজর নামাজের পরে যদি আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, এই দোয়াটা পাঠ করার আগে এবং পরে দশ বার দুরূদ পাঠ করবেন, যেমন ইয়া মুগনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া মুগনিয়ু, এটা পাঠ করবেন দুই শতবার, দেখবেন অতি অল্প সময়ের মধ্যে সকল অভাব অনটন দূর হয়ে আপনি ধনী হয়ে গিয়েছেন ইনশাল্লাহ।